ম্যাডাম, আমার 20টা টাকা দেন না, আমার খুব খিদা লাগছে, কিছু খাইতাম।
স্যার আপনি?
আরে ম্যাডাম, আপনি আমার সালাম করতেছেন কে? আপনি কেডা?
স্যার আপনি কি বলতেছেন স্যার? আপনি আমাকে চিনতে পারছেন না? আমি মোনা, আপনার স্টুডেন্ট।
আরে বড় তুমি কি করতেছো? তুমি কি তোমার লেভেল ভুলে গেছো? তুমি আমার স্ত্রী হয়ে তুমি এরকম একজন রাস্তার মানুষ, নোংরা ময়লা একজন ভিক্ষুকের পা ছুঁচ্ছ, পা ধরে তুমি সালাম করছো, কি করতেছো তুমি এগুলা?
হৃদয় চুপ করো, তুমি কি বলতেছো? তুমি জানো উনি কে? উনি আমার স্যার। আর আমি তো এটাই ভেবে অবাক হচ্ছি, স্যারের এই অবস্থা কেন? তুমি একটু চুপ থাকো। স্যার, স্যার আপনি আমাকে চিনতে পারছেন না? আমি মোনা, আপনার স্টুডেন্ট। আর আপনার এই অবস্থা কেন?
কি বলছো? উনি তোমার শিক্ষক মানে?
ও আচ্ছা, মনে পড়ছে আমার, তুমি সেই মুনা না, ওই যে এসএসসি তে গোল্ডেন A+ পাইছো?
হ্যাঁ স্যার, আমি সেই মোনা। এখন মনে পড়েছে, ওই যে ম্যাট্রিকে গোল্ডেন A+ পেয়েছিলাম। স্যার আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, এমন সময় আমার পাশে ছিলেন যখন আসলে খুব দরকার ছিল আপনাকে আমার। আর আপনি খুব ভালো করে জানতেন স্যার, আমার মা বাবার কাছে এত টাকা পয়সা ছিল না যে আমি বাইরে কোনো টিউশনি করব, কিন্তু আপনি স্যার, আপনি আমাকে বিনা টাকা টিউশনি করাতেন। আর দেখেন স্যার, আজকে আমি কত ভালো একটা পজিশনে আছি, অনেক বড় একটা কোম্পানিতে জব করছি শুধুমাত্র আপনার জন্য স্যার।
আরে এটা কি বলছো, তুমি কষ্ট করে লেখাপড়া করেছো, তাই আজ মানুষের মতো মানুষ হয়েছো। আমার দায়িত্ব ছিল শিক্ষক হিসাবে ছাত্রছাত্রীদেরকে ঠিকমতো পড়াশোনা করানোর, আমি তাই করেছি। তোমার মতো কত ছাত্রছাত্রীরা ভালো ভালো ডিগ্রি নিয়ে তারা কোনো চাকরি পাচ্ছে না। তোমার কপালে ভালো চাকরি ছিল, তাই তুমি ভালো চাকরি পেয়েছো। এখানে হ্যাঁ আমার এত অবদান নেই। আর তাছাড়া গুরুদের কাজ হচ্ছে শিষ্যদের রাস্তা দেখিয়ে দেওয়া। আমি তোমাকে রাস্তা দেখিয়ে দিয়েছি, বাকি অর্জনটা তুমি নিজেই করেছো।
স্যার আমি সবকিছু বুঝলাম, কিন্তু আমার মাথায় এটাই ঢুকতেছে না স্যার, আপনি একজন শিক্ষক হয়ে, এত শিক্ষিত মানুষ হয়ে, সৎ মানুষ হয়ে আপনার এই অবস্থা কেন? মানে আপনি রাস্তাঘাটে মানুষের কাছে ভিক্ষা কেন চাচ্ছেন? কি হয়েছে আপনার?
মোনা, তোমরা তো সব কিছুই জানো আমার ব্যাপারে। আমার বয়স যখন 2 বছর, তখন আমার মা আমায় রেখে চলে যায়। তারপর আমার বাবা কোলোপিটে করে অনেক কষ্ট করে আমাকে শিক্ষিত করে। তারপর আমি শিক্ষক হয়ে তোমাদেরকে শিক্ষা দিয়েছি। আজ তোমরা এক একজন ভালো পজিশনে আছো। আর আমার এই অবস্থার কারণ হচ্ছে গত 2 বছর আগে আমার বাবার দুটো কিডনি নষ্ট হয়ে যায়। আমার ঘর বাড়ি বিক্রি করে 50 লাখ টাকা খরচ করি। ডাক্তার বলল আরও টাকা লাগবে। তারপর আমার যত আত্মীয় স্বজন যারা ছিল সবার দাঁড়ে দাঁড়ে ঘুরছি, কেউ আমাকে টাকা দেয়নি। চিকিৎসার অভাবে আমার বাবা মারা যায়। তারপর থেকে আমি রাস্তা রাস্তায় ঘুরি, কাগজ বোতল টোগাই, নিজের পেট তো চালাতে হবে।
আমার এখন থাকার জায়গাটা পর্যন্ত নেই। বলতে পারো আমি এখন কিছুটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছি।
স্যার বিশ্বাস করেন স্যার, আপনার এই অবস্থা যে আমি এভাবে কখনো দেখবো এটা আমি কখনো ভাবতে পারিনি। কিন্তু স্যার আপনাকে আর এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করতে হবে না। আপনি বললেন না আপনি কাজ পাচ্ছেন না, আমি কাজ দিব, আমাদের কোম্পানিতে আপনাকে ম্যানেজিং পোস্টে জব দিব। স্যার আপনাকে আর এই অবস্থায় থাকতে হবে না।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, উনি আমাদের কোম্পানিতেই জব করবে, আর উনি তোমার শিক্ষক, মানে তোমার গুরুজন। আর একজন গুরুজনের এরকম অবমাননা কিংবা এরকম রাস্তায় অবহেলিত হয়ে থাকবে, এটা মানা যায় না।
কি বলছো, তুমি আমাকে চাকরি দিবে? আমার অবস্থা দেখেছো? না না, আমাকে তোমার চাকরি দিতে হবে না। আমাকে চাকরি দিতে গিয়ে তুমি নিজেকে অপমানিত করবে। আমার চাকরি দেওয়ার দরকার নেই।
স্যার এটা আপনি কি বললেন স্যার, আমার মান সম্মান যাবে? সি সি স্যার, এভাবে বলবেন না। আমি যদি আপনার জন্য কিছু করতে পারি, আমি মনে করবো যে আমি লাইফে কিছু একটা করতে পেরেছি, because আপনার জন্যই আজকে আমি এই জায়গায়। আর স্যার আপনি কি না বলতেছেন আপনার জন্য আমার মান সম্মান যাবে? আরে পোশাক আশাকে কি বা যায় আসে, আপনি এগুলো নিয়ে একদমই ভাববেন না। এখন থেকে আপনাকে রাস্তা রাস্তা থাকতে হবে না, আপনি আমাদের কোম্পানিতে জব করবেন। আর এখন আমাদের সাথে চলুন।
চলুন।